Ramadan is coming, Ramzan মাস আসতেছে। কি বলেন? রমজান আসন্ন, রমজান যে আসতেছে, আমাদের ভাল লাগে না? কথা বলেন। রমাদান নামটা শুনলেই মুমিনের হৃদয়ে বয়ে বেড়ায় প্রশান্তির ফল্গু দ্বারা। চিল্লায় বলেন ঠিক কিনা? একটা আনন্দ, একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মাঝে বয়ে বেড়ায়। সুবহানাল্লাহ পড়েন। রমাদান এত বরকতময় পূর্ণ একটি মাস, এত ফজিলতপূর্ণ একটি মাস। এই রমাদান এটা হলো সাইয়্যিদুশ শুহুর, 12টা মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস। সুবহানাল্লাহ পড়েন। এই রমজান এটা হলো আত্মশুদ্ধির মাস। রমাদান এটা হলো আত্মসংযমের মাস, এটা হলো নিজেকে সংশোধনের মাস, এটা হলো নিজেকে আলোকিত করবার মাস। চিল্লায় বলেন ঠিক কিনা? রমাদান এত দামি একটা মাস। সম্মানিত হাজরিন, আমি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনাদের সামনে সূরা আল বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এর উপরে কিছু আলোচনা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়েন আমিন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজান মাস এত দামি একটি মাস, এত ফজিলতপূর্ণ একটি মাস, এত বরকতপূর্ণ একটি মাস। এই পবিত্র রমাদান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য, এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা। এই কোরআন হচ্ছে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করার মানদণ্ড রূপে আল্লাহ বলেন আমি কোরআন জমিনে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এটা হলো বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা, এবং এই কোরআনকে আল্লাহ তাআলা এই জমিনে প্রেরণ করেছেন সত্য মিথ্যার পার্থক্য করার মানদণ্ড রূপে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। এই কোরআন হলো ফুরকান, to between right and wrong, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, এটার মানদণ্ড করা যায় একমাত্র একটি কেতাব দ্বারা, সেটা হলো কোরআন। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই কোরআন এত দামি একটি কিতাব, এজন্যে এই কোরআন দিয়ে আমাদের জীবনকে আলোকিত করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের পরিবারকে আলোকিত করতে হবে, এই কোরআন দিয়ে আমাদের সমাজকে আলোকিত করতে হবে। চিল্লায়া বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের সমাজকে আলোকিত না করি, এই সমাজ থেকে কখনো দুর্নীতি দূর হবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু দুর্নীতি কমিশন গঠন করে দুর্নীতি দূর করা যায় না। এ সমাজ থেকে, এ দেশ থেকে আপনি যদি দুর্নীতি দূর করতে চান, অবশ্যই এ পৃথিবীর জমিনে আল্লাহর প্রতি বাস্তবায়ন করার দরকার আছে না নাই? কথা বলেন। এই কোরআনের নীতি, এই কোরআনের আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, খোদার কসম করে বলি, এ জমিন থেকে কখনো দুর্নীতি দূর হবে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে এই কোরআনের পরশে আসতে হবে। এই কোরআন হলো পরশ পাথর, যারাই কোরআনের সাথে লাগে আল্লাহ তাআলা তাদের দামি বাড়িয়ে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি যেই ফেরেশতা কোরআনুল কারীম নিয়ে এসেছেন, তেনার নাম হলো হযরত জিবরিল আলাইহিস সালাম। তেনার নাম কি বলেন? এই পৃথিবীতে যিনি কোরআন ওহী যিনি প্রেরণ নিয়ে এসেছেন, ওনার নাম হলো হযরত জিবরিল আলাইহিস সালাম। কোরআন বহন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা তিনি সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতাদের মাঝে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা বানিয়ে দিয়েছেন হযরত জিবরিলকে। কথা বলেন ঠিক কিনা? কারণ তিনি এই মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন তিনি এই জমিনে নিয়ে এসেছেন, এই জন্য তিনি সমস্ত ফেরেশতাদের মাঝে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মক্কা প্লাস মদিনায়। আল্লাহ তাআলা মক্কা প্লাস মদিনায় এই কোরআন নাযিল করার কারণে পৃথিবীতে যতগুলা কান্ট্রি আছে, যতগুলা দেশ আছে, সমস্ত দেশের মধ্যে আল্লাহ তাআলা মক্কা মদিনাকে পবিত্র নগরী বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনের উপরে মক্কা এবং মদিনা হলো পবিত্র শহর, নিরাপদ শহর। সুবহানাল্লাহ বলেন। এটা কিসের বরকত? এটা একমাত্র কোরআনের বরকত। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, এই কোরআন যার উপরে নাজিল করা হয়েছে, ওয়া আমিনু বিমা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। পড়েন আল্লাহু আকবার। এই কোরআন নাযিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এজন্য আমার আপনার নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীর মাঝে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, এই কোরআন নাজিল করা হয়েছে রমাদান মাসে। এজন্য আল্লাহ তাআলা এই রমজান মাসকে সাইয়্যিদুশ শুহুর, 12টা মাসের মধ্যে রমজান মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আবার এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন পবিত্র কদরের রজনীতে। এজন্য আল্লাহ তাআলা সমস্ত রাত্রির মধ্যে কদরের রাত্রিকে সর্বশ্রেষ্ঠ রাত্রি বলে কোরআনে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সব কিছু কিসের বরকত বলেন? এই কোরআনের বরকত। এই কোরআন নাজিল হয়েছে এই রমাদান মাসে। সুবহানাল্লাহ বলেন। রমাদান is coming, রমাদান আমাদের সামনে, রমজান আসছে। রমজান এত বরকতময় পূর্ণ একটি মাস, এত ফজিলতপূর্ণ একটি মাস। এই রমজান মাস আসার আগেই, 2 মাস আগে থেকেই, রজব শাবান থেকেই আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ তাআলা রজব শাবানের বরকত আমাদেরকে দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। কেমন ফজিলতপূর্ণ মাস! বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার আগেই রমজানের জন্য প্রস্তুতি নিতেন, প্রিপারেশন নিতেন। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য এই রমজান আমাদের মাঝে চলে এসেছে। রমজান হলো আত্মশুদ্ধির মাস। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পড়েন আল্লাহু আকবার। ও আমার বিশ্বাসী বান্দারা, শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপরে রমজানের রোজা ফরজ নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী নবীদের উম্মতের উপরেও এই রোজাকে ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ তাহলে এই রমজান শুধু আমাদের জন্য আল্লাহ বিধান দেন নাই, এটা পূর্ববর্তী নবীদের উম্মতদেরকেও আল্লাহ বিধান দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? রমজান আমাদের উপরে যেমন ফরজ, ঠিক তেমনি পূর্ববর্তী নবীর উম্মতদেরও ছিল, কিন্তু ধরনটা ছিল একটু আলাদা। কেতাবের মধ্যে লেখেন, কোন কোন নবীর উম্মতদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন রোজা রাখা ফরজ করেছিলেন। কয়দিন কথা বলেন? মাসের 3 দিন, 13, 14, 15 তারিখে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ওই নবীর উম্মতদের উপরে রোজাকে ফরজ করেছিলেন। আবার কোন কোন নবীর উম্মতদের উপরে আল্লাহ রব্বুল আলামিন একটা দিন রোজা রাখা ফরজ করেছিলেন, সেটা হলো আশুরার রোজা, মুহররমের আশুরার রোজা। আবার কিতাবের মধ্যে পাওয়া যায় কোন কোন নবীর উম্মতদের উপরে আল্লাহ রব্বুল আলামিন 10 দিন রোজা রাখা ফরজ করেছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রমজানের পুরা এক মাস, টানা এক মাস রোজা রাখা ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আবার কোন কোন নবীর উম্মতদের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন মৌনতার রোজা। কিসের রোজা বলেন? মৌনতার রোজা। অর্থাৎ আপনি খেতে পারবেন, পান করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু কথা বলতে পারবেন না। সুবহানাল্লাহ পারেন। যেমনটি সাইয়্যিদাতুনা হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেই বলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। পড়েন আল্লাহু আকবার। সাইয়্যিদাতুনা হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আমার রহমান, আমার আল্লাহর জন্য রোজা রেখেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কাজেই আমি কারোর সাথে কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই সময় রোজার সিস্টেমই ছিল খেতে পারবে, পান করতে পারবে, কিন্তু কারোর সাথে কথা বলতে পারবে, এটাই ছিল রোজার সিস্টেম। এটা হলো মৌনতার রোজা। কিসের রোজা বলে? মৌনতার রোজা। ইন প্রেজেন্ট, আপনি বর্তমানেও যদি খোঁজ করেন, সার্চ করেন, আপনি দেখবেন এই পৃথিবীতে ইসলাম বাদে যতগুলি ধর্ম আছে, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এগুলোর ভিতরেও রোজার বিধান আছে। কথা বলেন ঠিক কিনা? খ্রিস্ট ধর্ম, ইংরেজরা এই রোজাকে বলে ফাস্টিং। কি বলে? কথা বলেন, ফাস্টিং। আবার বৌদ্ধ হিন্দু ধর্ম, তারা এই রোজাকে বলে উপাস। কি বলে বলেন? উপাস। তারা উপাস থাকে। আবার বর্তমান বিজ্ঞানীরা তারা এই না খেয়ে থাকার উপরে, রোজার উপরে রিসার্চ করে তারা একটা নতুন নাম দিয়েছে। তারা বলে এই রোজাকে বলে অটোফিজি। কি বলে বলেন? অটোফিজি। তারা এই রোজার উপরে রিসার্চ করে, জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই রোজা অটোফিজির উপরে রিসার্চ করে গবেষণা করে সে নোবেল পুরস্কার পেয়েছে। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার। এই রোজা এত ফজিলতপূর্ণ, বরকতময় পূর্ণ একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বিশ্বাসী বান্দারা, শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজার বিধান দিলাম, শুধু তোমাদের উপরেই নয়, তোমাদের পূর্ববর্তী নবীর উম্মতদের উপরেও আমি এই রোজার বিধান দিয়েছিলাম। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার উদ্দেশ্য কি, এই সিয়াম পালনের উদ্দেশ্যটা কি সেটাও বলে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। এই সিয়াম পালন করার কারণে, এই রোজা পালন করার কারণে যাতে করে তোমরা আত্মশুদ্ধি অর্জন করতে পারো, যাতে করে তোমরা সংশোধন হতে পারো, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া খোদা ভীতি অর্জন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? Be careful about our Lord. আমরা যেন আমাদের রবের প্রতি সতর্ক হতে পারি, আমরা যেন খোদা ভীতি অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি। এজন্যই রোজার বিধান দান করলেন কে? চিল্লায় বলে। রোজা এটা আমাদেরকে তাকওয়া শিখায়। কি শিখায় বলেন? আল্লাহর ভয় অর্জন করতে শিখায়। সুবহানাল্লাহ পড়েন। খোদা ভীতি এত দামি একটা জিনিস। একবার আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ইয়া উবাই, মা হুয়া তাকওয়া? তাকওয়া কি জিনিস? What is তাকওয়া? তাকওয়া কাকে বলে? উবাই ইবনে কাব আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাব না দিয়ে উল্টো আবার প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমা সালাকতা তরিকান যা হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া উবাই, নাআম বালা, হ্যাঁ আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি। কাইফা আমিলতা, আপনি কিভাবে হেঁটেছেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি খুবই সতর্কতার সাথে, বি কেয়ারফুল, একেবারে সতর্কতার সাথে হেঁটেছি। ইজতাহাত্তু ওয়া ইস্তামারতু, আমি আমার কাপড়গুলো গুটিয়ে এত সাবধানে চলেছি যেন কাঁটাগুলো আমার শরীর তো দূরের কথা, আমার কাপড়েও না লাগে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, হে আমাদের সর্দার, হে আমাদের খলিফা, হাদা হুয়া তাকওয়া, এটাই হলো তাকওয়া, এটাই হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলেন। আপনি দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগিতে এমন ভাবে পা বাড়াবেন, এমন ভাবে চলবেন যেন দুনিয়ার কোনো পাপ পঙ্কিলতা আপনার শরীরে স্পর্শ না করতে পারে। এই সমস্ত পাপ পঙ্কিলতা, শয়তানের হাতছানি, সমস্ত প্রকার নফসের খাহেশাত, এগুলো থেকে বেঁচে যদি আপনি চলতে পারেন, এটাই হলো তাকওয়া, এটাই হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলেন।